ওটার আপনার মাংস আছে আপনার 47 কেজি আমরা হিসাবে ধরছি।
47 কেজি টার্গেট দিচ্ছেন।
হ্যাঁ,
কত রাখছেন দাম?
ওটার দাম চাচ্ছি আমরা 45।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি তাহেরপুর হাট থেকে। এই হাটটি রাজশাহী জেলা বাগমারা থানায় অবস্থিত। আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। তো সোমবার হাটটি ছোট হয় আর শুক্রবার হাটটি বড়। তো আজকে আমরা সোমবার হাট থেকে এই খাসি ছাগলগুলো কেমন দামে বেচা কিনা হইতাছে এই তাহেরপুর হাটে, তাই আপনাদেরকে জানাবো। তো দর্শক, কুরবানির আর বেশি দিন নাই, দেখা যাচ্ছে 5-7 দিনের মতো আছে। তো এই সময় এখন কি দামে কেনা বেচা হইতাছে বড় খাসিগুলা কুরবানি উপযোগী, তাই আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা হাটের ভিতরে যাব এবং খাসিগুলোর দাম দর জাতমান আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা হাটের ভিতরে যাই। ভাই, বেচা কেনা কি হয়ে গেছে নাকি খাসি? চাচা কয়টা আনছেন আজকে খাসি?
হ্যাঁ, দুইটা আনিছি বা।
কয়টা আনছেন? এই দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত করে আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। ওটা কত রাখছেন দাম?
ওটার দাম চাচ্ছি 16,500 চাচ্ছি, এটা 17 চাচ্ছি।
16.5। আর এই যে এটা 17। গোস্ত কত কেজি টার্গেট দিতে আছেন?
গোস্ত আমি টার্গেট দিতে পারছি না, মানুষের দিচ্ছে টার্গেট।
আচ্ছা, মানুষের টার্গেট দিতে আছে।
হ্যাঁ, দুইটা আমি ছাড়তে চাচ্ছি 30 হলে
কেমন কি হলে ছাড়বেন দুইটা? 30,000 হলে ছাড়ে দিবেন। কেমন কি বলতে আছে কাকা?
সেটি না 500 এদিক ওদিক কম হোক।
কেমন বলতে আছে?
দাম লাগছে 28.5।
28.5। 2000-এর জন্য ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজে সাল পাল দাম করছে একটা এসে কেটে কেটে এরকম ভাবে দাম হচ্ছে।
বিক্রি দাম করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দাম বলতেছি।
কি একটা না দুইটা?
একটা ভাই।
একটা না? কোনটা?
ওই লম্বাটা।
এইটা। ঠিক আছে, দেখেন যদি দাম হয় নিয়ে চলে যান। হ্যাঁ, তো দর্শক এই যে পাশে আরো একটা আছে, ওটা একটু ছোট সাইজের। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন খাসি?
একটাই।
একটা। কয় দাঁত এটা?
দুটা।
দুই দাঁত। বাসার?
বাস।
কত রাখছেন দাম ভাই?
14,000।
14,000। চাচা একটু চাপেন, কেমন কি হলে ছাড়বেন?
দাম পার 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 হলো স্যার।
12 পার হলে ছাড়বেন ইনশাল্লাহ। দেখেন বিক্রি করেন, এখন তো সময় আছে। দর্শক তো ওই পাশে এই যে কিছু বিগ সাইজের কিছু খাসি আছে, এই খাসিগুলো আপনাদেরকে জানাই এবং দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের খাসি এটা?
এটা দুই দাঁত।
আর এই যে এই দুটা
এই দুইটা ছয় দাঁত করে।
6 দাঁত করে। একটু এদিকে ঘুরেন, ক্যামেরার পাশে আছে। আচ্ছা, এগুলো একটু সামনে নিয়ে আসেন। এটা দুই দাঁত না ভাই?
এটা দুই দাঁত, এই দুইটা ছয় দাঁত।
এই দুটো 6 দাঁত করে। আচ্ছা, এটার গোস্তর আইডিয়া কেমন দিতে আছেন কাস্টমারদের?
এটা 24-25 কেজি হবে।
24-25।
হ্যাঁ, ওটা বেশি হবে, 30-32।
আর ওইটা 30-32 কেজি। আচ্ছা, এটা কত রাখছেন ভাই?
এটা 25 হলে দিবার চাইছে।
25। আচ্ছা দর্শক, এই যে চমৎকার একটা খাসি, মূলত ভাই 25,000 হলে ছেড়ে দিবে। আর ওইটা কত হলে ছাড়বেন ভাই?
ওটা 28।
28,000। কেমন কি বলতেছে দাম ভাই?
দাম বলেছে ওটা 25-26 বলতেছে।
আর এটা
এটা বলতেছে 22, 23।
22-23। কেমন কি হলে ছাড়বেন?
আমি 25 বলে দিছিলাম।
25 লাস্ট। আর ওটা কত হলে ছাড়বেন?
ওটা 28 বলে দিছি।
28। আচ্ছা, এই যে আরো যে একটা আছে, এটা তো ভাই জানাইলো না, এটা 6 দাঁতের না?
এটা 6 দাঁত।
এটা কত কেজি আছে গোস্ত?
এটা মোটামুটি 24-25 কেজি হবে।
24-25 কেজি। কেমন রাখছেন দাম?
এটা দাম চাচ্ছি আমি 26,000, ওই 20,000, 20,500 পর্যন্ত দাম বলছে।
20-এর উপর মনে হয় 22,000 21,000 হলে মনে হয় ছাড়িয়ে দেবেন না?
22,000 হলে ছাড়বো।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, এই যে পাশে আরো কিছু বেশ সুন্দর সুন্দর বড় সাইজের খাসি আছে। মূলত বড় সাইজের খাসিগুলো আপনাদেরকে দেখাবো এই তাহেরপুর হাট থেকে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি বাসার না ভাই কিনা?
না ভাই, আমরা ব্যবসা করি
ব্যবসায়িক না? কোথা থেকে আসছেন ভাই?
নলডাঙ্গা থেকে।
নলডাঙ্গা, তো ছাগলের রাজ্য।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কয়টা আনছেন?
আজকে আনছিলাম 8টা।
8টা। কয়টা বিক্রি হয়েছে ভাই?
5টা বিক্রি হয়েছে, 3টা আছে।
5টা বিক্রি হয়ে গেছে। এত বড় বড় ছিল খাসি।
এর চেয়ে বড় ছিল, এর চেয়ে ছোট ছিল।
এগুলো কয় দাঁতের করে আছে ভাই?
এখন এই দুটা 2 দাঁত করে আর ওটা 4 দাঁত।
তো দুটো হচ্ছে 2 দাঁত আর এটা হচ্ছে 4 দাঁত। গোস্ত কেমন আছে?
ওরা ওই 22-23 কেজি করে হবে।
তিনটাতেই না? এটা কত রাখছেন ভাই দাম?
এটার দাম রাখছি 27,500 টাকা চাইছি, 22,000 দাম হচ্ছে।
22,000 দাম উঠছে অলরেডি। আর এটা এই যে এগুলো 21,000 করে।
এগুলো 21,000 করে বলতেছে।
কেমন কি হলে ছাড়বেন?
আর কিছু বাড়লে ছেড়ে দেবো।
2-3 হাজার বাড়লে মনে হয় ছেড়ে দেবেন না? ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক, আজকে মূলত আপনাদেরকে এই হাট থেকে যে কুরবানি উপযোগী বড় সাইজের খাসিগুলো আছে ওই খাসিগুলাই আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো যে কেমন দামে এই খাসিগুলা বিক্রি হইতাছে বা কেমন দাম চাইতে আছে আমাদের এই খাসি বিক্রেতা ভাইয়েরা। ভাই কয়টা আনছেন আজকে?
ভাই আজকে একটাই।
একটাই কি বাসার? কত রাখছেন দাম?
দাম তো চাই 22,000 ভাই।
22,000। গোস্ত কেমন হবে?
তাও তো 25-এর উপরে।
25 কেজি। 25 কেজির দাম 25,000 নাকি?
দামই চাই 22,000।
22,000 চাইতে আছে। কেমন বলতে আছে?
এই 16-17।
16-17। কেমন হলে ছাড়বেন ভাই এটা?
ভাই তাও তো মনে করেন 19-এর নিচে, 19-20।
19-20। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, আজকে প্রচুর পরিমাণে এই হাটে এই খাসি এসছে। মূলত এই হাট মনে করেন 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো সোমবার হাটটা একটু ছোট, তারপর আজকে প্রচুর পরিমাণে খাসি আমদানি হয়েছে এবং দামও ভালো যাইতে আছে। আর শুক্রবারে হচ্ছে আপনার বিশাল গরুর হাট বসে, মূলত শুক্রবার হচ্ছে আপনার বড় হাট। এই যে পাশে আরো কিছু খাসি দেখায় আপনাদেরকে। এই যে একটা খাসি আছে। ভাই কয়টা আনছেন?
আনছিলাম 10টা ভাই, 4টা।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পর দেখা ভাই।
হ্যাঁ, এখন এই দাঁতের খাসি কিনেছি, বাচ্চা কিনতাম, বন্ধ, ঈদের সিজনে বন্ধ।
বাচ্চা বন্ধ আছে এখন না? আচ্ছা, কয়টা আনা হয়েছিল আজকে?
আনছিলাম 10টা ভাই, 8টায় বিক্রি হয়ে গেছে।
কয়টা বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ 8টা চলে গেছে অলরেডি না?
আচ্ছা,
এই দুইটা কি দাঁত, কয় দাঁত করে আছে?
এটা 2 দাঁত আর 4 দাঁত।
2 দাঁত আর হচ্ছে 4 দাঁত। আচ্ছা, এটা 4 দাঁত না?
জি,
এটা কত রাখছেন ভাই দাম?
এটা বলছে 16.5, আমি 18 হলে দিচ্ছি।
18 হলে দিয়ে দিবেন। আর এই যে এটা ভাই,
এটা 17,000 বলছে, এটা 18 হলে দিয়ে দিব ভাই।
মানে দুটো 18 হলে নিতে পারবে।
হ্যাঁ সেম একই জোড়া বাচ্চা,
যদি জোড়া নেয় ধরেন কোনো ব্যক্তি, জোড়া কেমন ধরবেন দাম?
জোড়া হলে আপনার 33 হলে দিয়ে দেবো ফিক্সড।
33 ফিক্সড একবারে। দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নম্বর 01880547312।
নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ভাই। ঠিক আছে ভাই। দর্শক যদি এই খাসি দুটো নিতে চান 33,000 ফিক্সড দাম, অবশ্যই জাহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। তো ভাই বিক্রি করেন, যেহেতু 8টা গেছে ইনশাল্লাহ এই দুটো থাকবে না।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ আমি বাচ্চা ব্যবসা করি ভাই, এখন এই আমার চেনেন না অনলাইন আমার পাবেন।
হ্যাঁ এর আগে তো দেখাইছে চিনি তো। হ্যাঁ আচ্ছা ভাই বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক এই যে পাশে আরো একটা খাসি আছে, চমৎকার একটা খাসি। ভাই কয়টা আনছেন?
14-15 এরকম দাম করছে।
14-15 বলতে আছে। আনছিলেন কয়টা?
দুইটা, একটা 17.5 দিয়ে বেচছে আর এটা আছে।
একটা আছে।
হ্যাঁ,
গোস্ত কেমন আইডিয়া দিতেছে?
আইডিয়া তো ওরম ভাবে তো আইডিয়া আমরা করতে পারবো না, ওরা কোষাই করতে পারবে।
কত হলে আপনি ছাড়বেন?
15 দাম করছে, এরপরে যদি একটু হলে হলো, না হলে চলে যাবো ওটা হয়ে।
15-তে দিয়ে চলে যাবেন। ভাই আপনি কেমন কি বলতে আছেন?
আমি 14 বলছি
14 বলছেন, এটা মনে হয় হয়ে যাবে নাকি? ঠিক আছে একবারে।
ভাই, যদি দেয় তাহলেই হবে।
দেখেন ভাই যদি হয় তাহলে দিয়ে দেন ভাইকে। হ্যাঁ ভাই তো কুরবানির জন্য দিবেন না ব্যবসায়ী।
না ভাই, আমি ব্যবসা।
আচ্ছা দেখেন ভাই যদি হয় দিয়ে দেন। তো দর্শক মূলত এই যে ভাই দাম দর করতে আছে, যদি হয় নিয়ে চলে যাবে। দেন হলে দিয়ে দেন। আচ্ছা দর্শক আমরা একটু এদিকে দেখাই, এদিকে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল খাসি উঠছে কুরবানি উপযোগী। এই যে দেখেন একটা বিশাল সাইজের একটা খাসি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি ধনকরা থেকে।
ধনকরা। এই কয় জাতের খাসি এটা?
এটা দাঁত সারা,
একবারে সেরে গেছে। গোস্ত কত মন আইডিয়া দিতে আছেন?
এটা গোস্ত 26-27,
26-27 কেজি। কত রাখছেন দাম কাকা?
দাম 25.5 করছিল কাকা, তখন দিনই, এখন কম করছি।
সকাল সকাল মনে হয় 25.5 বলছিল না?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি কেমন বলতে আছে?
এখন 23.5, 23 এরকম দাম করছে।
এরকম বলতে আছে। সকালে মনে হয় ছেড়ে দিলে ভালো হতো না?
হ্যাঁ, সকালবেলা দিলে ভালো হতো।
সকালে দেখা যাচ্ছে ওই সময় একটু খাসিও কিন্তু কম থাকে বাজারে, ওই সময় যে দামটা পায় ওই দামে যদি ছেড়ে দেয় পরে আর এই ভোগান্তিতে পড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা বিক্রি করেন। দর্শক এই যে আরো 3 পিস খাসি আছে। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনা হয়েছিল আজকে?
আজকে আনেছিলাম 4 দিয়ে,
চারটে। একটা বিক্রি হয়েছে।
একটা বেচা হচ্ছে ভাই।
কি জাতের খাসি?
এগুলো দেশি জাতের ছাগল।
দেশি। কয় দাঁত করে আছে?
এই 4 দাঁত আছে, এগুলো 4 দাঁতই বলে, 4 দাঁত, 2 দাঁত, এটা 2 দাঁত আছে।
4 দাঁত করে না? দর্শক 2 দাঁত 4 দাঁত করে আছে এই খাসিগুলা। কাকা একটু আমাদেরকে একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে দর্শক, এই যে এটা দুই দাঁত না? দুই দাঁত, এই যে বড় বড় ইন্দুরের নাগাল দুইটা দাঁত। তো গোস্ত কেমন হইতে হবে?
এটার গোছ হবে হলো 25 কেজি, এগুলো 22 কেজি করে হবে।
আর এগুলা 22 কেজি 25 কেজি করে আছে। তো কাকা এগুলোর দাম কেমন কি রাখছেন?
এগুলো 20,000 করে হলে ছেড়ে দিব ভাই।
20,000 করে, 25 করে আছে নাকি? আর ওইটা
এটা হলো 22 হলে দিয়ে দিব।
22, 20 22, তিনটা যদি 60,000 নেয় তাও দিতে পারবেন নাকি?
হুম।
দর্শক বন্ধুরা, এই যে কোয়ালিটি ফুল তিনটা খাসি, মূলত তিনটা আপনার 60,000 টাকা হলে কাকা দিয়ে দিবে। তো আপনাদের হচ্ছে 22 কেজি 25 কেজি করে আছে মাংস, আর এগুলো প্রতিটা হচ্ছে দাঁতা 2 দাঁত 4 দাঁত করে আছে। তো এই পাশে আরো কিছু বিশাল সাইজের খাসি আছে। এই তাহেরপুর হাটে আজকে প্রচুর পরিমাণে খাসি আমদানি হয়েছে। এই যে আমাদের ভাই ব্রাদাররা নিয়ে দাঁড়ায় আছে, দেখেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
কিনতে আসছেন না বিক্রি করার জন্য আনছেন?
বিক্রি করতে আসছি।
বিক্রি করার জন্য। এই দুইটা নাকি?
আমাদের তিনটা ভাই।
তিনটাই?
হ্যাঁ।
কি হন সম্পর্কে?
আমার খাসি, এটা আমার ছেলে, আর এটা আমার ভগ্নিপতি।
আচ্ছা আচ্ছা, তো কোথা থেকে আসছেন?
আমরা বেচতে আসছি। আমরা বাগমারা থেকে আসছি।
বাগমারা। আচ্ছা, কয় দাঁত করে আছে এগুলা?
এগুলো চার দাঁত করে।
এই তিনটাই 4 দাঁত করে আছে।
তিনটাই চার দাঁত।
কি জাতের খাসি এগুলা?
এগুলো দেশি খাসি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। ওইটার মাংস কেমন হবে?
ওটা কতটি? 27-28 কেজি হবে।
27-28। আর এগুলা কি?
এটাও 25-26 কেজি হবে।
25-26, মানে এরকমই আছে নাকি?
হ্যাঁ।
ওই খাসিটার দাম কত রাখছেন? ওই বড়টা
ওটা দাম 25, 25.5 করে।
25 25.5। কেমন কি বলতেছে ওইটা?
ওটাই বলতেছে।
আপনি চাইছেন কত?
আমি 30।
30 চাইছেন। আর এই যেটা
এটা আমি 25-26 চাই।
বলছে কত?
20।
20 বলতে আছে। এটা কত চাইছেন?
এটা ওই 24-25 কয়।
ওরকমই নাকি?
হ্যাঁ।
কেমন যাচ্ছে ভাই আজকে খাসির হাট?
খাসির বাজার ও একটু কমই মনে হচ্ছে।
কম না? আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে।
আমদানি হয়েছে, হ্যাঁ।
আমদানিতে মূলত দাম একটু কম পাওয়া যেত।
আমদানির জন্য বাজার মোটামুটি হাটের দিকে কম আমার মনে হচ্ছে।
আর কি আছে বাসায়?
না ভাই, আমার আর নেই, আমার এই তিনটাই।
ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে। দর্শক, তো এই যে এগুলো হচ্ছে পুরো একবারে অরিজিনাল পিওর যে খাসিগুলো, ওই খাসিগুলো আজকে প্রচুর পরিমাণে এসেছে তাহেরপুর হাটে। তো আরেকটু আমরা এই যে ভিতরের দিক যাই, এই যে আরো দুটা খাসি আছে। এই যে কাকা হয়ে গেল নাকি? হয়ে গেছে নাকি? কয়টা আনছেন আজকে?
দুটাই। দুটাই।
দুটাই। দাম দর কি রাখছেন? কত করে রাখছেন দাম?
দাম 22,000 হচ্ছে, যে এটা 24,000 হচ্ছে
22-24 কি বলতে আছে?
বলিচ্ছে।
আপনি কেমন কি হলে ছাড়বেন?
আমি 26,000 24,000 এরকম হলে বেচবো।
26-24।
6 দাঁত।
6 দাঁত করে আছে? দুটাই 6 দাঁত নাকি?
হ্যাঁ, দুটারই 6 দাঁত করে।
ঠিক আছে চাচা, বিক্রি করেন। দর্শক, এই যে কোয়ালিটি ফুল, এই যে খাসি, তো চমৎকার দেশাল খাসি এইগুলা, মানে প্রচুর পরিমাণে আজকে দেশাল খাসির আমদানি না ভাই? মূলত ভাইকে দেখাইছি, তো ভাই মূলত ওই পাশে ছিল। ভাই বেচেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
দর্শক, এই যে আরো বিগ সাইজের 3 পিস খাসি আছে, মূলত আমাদের বড় ভাই নিয়ে দাঁড়ায় আছে। তো চলুন এই তিনটা সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে এই গরুর বাচ্চা নাগাল বিগ বিগ সাইজের কিছু খাসি নিয়ে এসেছেন, এগুলা কয় পিস আনছিলেন?
আমি নিয়ে আসছিলাম 6 পিস।
6 পিস। কয় পিস বেচা কেনা হয়েছে?
এক পিস বেচছি ভাই, বাজার খুবই খারাপ, বাজার ভালো না।
এক পিস বিক্রি হয়েছে?
এক পিস বিক্রি হয়েছে।
মানে আমদানিতে বাজার একবারে ডাউন না?
আমদানি তারপরেও আপনার কাস্টমার নাই, কাস্টমার না থাকার কারণে বাজার কম।
আচ্ছা, তো কি কি জাতের খাসি আনা হয়েছিল ভাই এত বড় বড় খাসিগুলো?
সবে এগুলো এই জাতেরই খাসি ভাই, দেশি।
দেশি না? এগুলো কয় দাঁত করে আছে ভাই?
6 দাঁত, প্রতিটাই 6 দাঁত।
প্রতিটাই 6 দাঁত করে আছে। এটার মাংস আছে কেমন?
মাংস আপনার 45 কেজি, 40 কেজি, 42 কেজি।
40-এর উপরেই আছে।
হ্যাঁ, 40-এর উপরে।
এই খাসিটার ভাই দাম কত রাখছেন?
এটার দাম আপনার ধরেন যে আমি দাম চাচ্ছি 42,000।
42,000। কেমন পাইছেন ভাই দাম এ পর্যন্ত?
দাম আপনার 28, 29, 30 দাম বলে।
30 ফিক্স দাম বলতে আছে।
হ্যাঁ,
কেমন কি হলে ছাড়বেন ভাই এটা?
এটা আপনার 34, 35 হলে আমার ধরেন যে পড়তে হয়।
34-35 হলে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কত বড় খাসি, মূলত আরো আছে, এগুলো দেখাবো। তো এটা মূলত ভাই 34,000 35,000 হলে ভাই ছেড়ে দিবে। দেখেন বিগ সাইজের খাসি, খালি গোস্ততে ভরপুর আর চমৎকার একটা খাসি। তারপরে এই যার একটা আছে লাল, ভাই এটা কি জাতের খাসি?
এটা আপনার ওই একই জাতের, আপনার ওইটা এত তো জাত তো আমরা তো চিনি নাই।
মানে হালকা মনে হয় করস আছে এটা নাকি?
হ্যাঁ, কস এটা।
এটার গোস্ত কত আছে, কেমন আছে?
ওটার আপনার মাংস আছে আপনার 47 কেজি আমরা হিসাবে ধরছি।
47 কেজি টার্গেট দিচ্ছেন।
হ্যাঁ,
কত রাখছেন দাম?
ওটার দাম চাচ্ছি আমরা 45।
45,000। কেমন বলছে ভাই এ পর্যন্ত?
ওটা 36 দাম বলে।
36 বলতে আছে। 40 হলে ছাড়বেন নাকি?
না, নিচে 2-1 হাজার নিচে হলে বেশি দেবো এরকম।
38 39 এরকম না?
হ্যাঁ,
তারপরে কি এপাশে আরো একটা খাসি আছে দর্শক, ভাই এটা কেমন আছে?
ওটাও আপনার ওই 34, 35 হলে ছাড়া যায়।
এই যে এটার মতো না?
হ্যাঁ,
আর এই যে এটা ভাই একই না?
এটাও একই দাম।
এগুলাতে গোস্ত আছে কেমন?
গোছ আপনার 42 কেজি, 40 কেজি।
40-42 কেজির মতো আছে না? দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই, যাতে দর্শকরা যদি আপনার খাসিগুলো পছন্দ করে ভিডিও দেখে, তাহলে হয়তো আপনার সাথে যোগাযোগ করে এই খাসিগুলো নেওয়ার আগ্রহ জানাতে পারে। মোবাইল নাম্বারটা বলেন।
017 70 28 82 20।
নাম কি ভাই?
মোহাম্মদ তাহাজউদ্দিন,
তাহাজুদ্দিন। দর্শক বন্ধুরা, যারা বড় বড় খাসি খুঁজতে আছেন, মূলত এই যে আমাদের তাজউদ্দিন ভাইয়ের কাছে যে বিগ সাইজের কিছু খাসি আছে, যদি নিতে চান অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অথবা ভাই আপনার বাসা কোথায়?
বাঁশপুকুরিয়া, পুঠিয়া, বেলপুকুর থানা।
বেলপুকুর থানা, রাজশাহীতে হয়তো কাছেই।
জি, রাজশাহী থেকে আপনি
মূলত ভাইয়ের বাসা হচ্ছে বেলপুকুর, বেলপুকুর থানার ওইখানে। ওইখানে যে আপনারা ফোন করলে বা যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখেন কোয়ালিটি ফুল 4 পিস খাসি, মূলত ভাই 5 পিস আনছিল, 1 পিস বিক্রি হয়েছে। বাজার প্রচন্ড পরিমাণে খারাপ, আজকে প্রচুর পরিমাণে খাসি আমদানি হয়েছে। এরকম বড় খাসি ছোট খাসি প্রচুর আমদানি হয়েছে এই তাহেরপুর হাটে। ভাই আর কোন কোন হাট করা হয়?
তেহেরপুর, বানেশ্বর। আপনার আমরা ঢাকা যাব বৃহস্পতিবারের দিন, আল্লাহ দুতুল বাসা রাখে ঢাকা যাব।
বৃহস্পতিবারে মাল নিয়ে ঢাকা যাবেন।
তো ঠিক আছে ভাই, বিক্রি করেন, যেহেতু প্রচুর পরিমাণে আজকে খাসি আমদানি হয়েছে, আর একটু বাজারও একটু ডাউন, দেখেন কি অবস্থা হয়। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।